আচ্ছা, তোমাদের তো এখানে একটা ভিডিও করতেছি, আমার এই ভিডিওটা কত ভিউ হবে বলো তো?
আরে কেন এই ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন।
হ্যাঁ, ওয়ান মিলিয়ন?
হ্যাঁ হ্যাঁ,
আরে কি বলো, সত্যি ওয়ান মিলিয়ন যাবে কিউটির বাবা?
আমার আমার কথা না বিশ্বাস হইলে নিজে দেখিও।
তাই?
জি জি,
আল্লাহ, এটা কি সত্যি কি কিউটি ডায়লগ মেরে দিল ওয়ান মিলিয়ন যাবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান মিলিয়ন দেখিও।
আরে তুমি
আরে কি তুমি আমাকে চিনো, আমার ভিডিও মানেই ওয়ান মিলিয়ন, বুঝছো বুঝছো? তুমি আমাকে যে নিচ্ছ, একবার ফেসটা তাকাই দেখো যে কত মানুষ আমাকে ভালোবাসে, বুঝছো? আমার চেহারায় মানুষের ভালোবাসা ভাসতেছে।
ওয়াও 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 ওয়াও, মাশাআল্লাহ, এ তোমার চেহারায় মানুষের ভালোবাসা বাঁচতেছে না?
তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই নাকি?
জি
তার মানে এই ভিডিওটা মিলিয়ন তুমি
আসলে
জি জি,
বলছো?
কি ঘটনাটা কি সত্য?
হ্যাঁ
ইনশাল্লাহ। তাহলে কিউটি যেহেতু বলছে এই ভিডিও মিলিয়ন, এটা মিলিয়ন ইনশাল্লাহ।
জি জি। না হলে তুমি তোমার ক্যামেরাটা বুঝছো পানিতে ভাসাই দিও।
এটা কি হইলো? হ্যাঁ, আমি আমি আসলাম, তুমি বললা ওয়ান মিলিয়ন।
আমরা আমরা আমার তো
আচ্ছা শোনো ক্যামেরাটি, না হলে তুমি তোমার ক্যামেরাটা একজনকে গিফট করে দিও, যাও।
হ্যাঁ,
আচ্ছা, এই কিউটি যে বলছে এটা মিলিয়ন হবে, আমি জানি না এটা হবে কিনা। কিউটির ফ্রেন্ডরা যদি শেয়ার না করে তাহলে কিউটির মান সম্মান সে।
সেটাই তো চিন্তা করতেছি আমি,
তোমার তো তোমার যদি ভিডিওটা মিলিয়ন হিট না হয় তো তোমার তো আর সব
যে মুড আর যে পার্ট নিয়ে কিউটি বলছে।
হয়ে যাবে। যাও যাও যাও, এই হবে
সত্যি
হ্যাঁ হ্যাঁ
হবে।
আমার আমার সাথে কি পার্ট নিয়ে তোমার মেয়ে বললো?
আরে এখানে কিউটি আর এখানে রবিন ব্রো বলে দিল যাও মিলিয়ন মিলিয়ন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দুজন সেলিব্রিটি বাপ বেটি বলে দিলাম, যাও যাও, প্লিজ একটা ওয়ান মিলিয়ন করে দিবেন, যাও যাও।
যাও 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 যাও, আমরা বলে দিচ্ছি যাও।
আসলে
কিউটির
আমরা বাপ বেটি গল্প করতেছি, একটু যাও।
একটু সরাও, আপনাদের পার্সোনাল কিছু কথা আছে।
আচ্ছা তোমরা গল্প করো না, আমি একটু শুনি তোমাদের গল্প।
হ্যাঁ, আর তুমি শুনে কি করবো? তুমি তো আর আমাদের সাথে গল্প করতেছো না, তুমি ভিডিও করতেছো, যাও ভিডিও করো।
যাও যাও ভিডিও করো।
আরে তোমরা তো সেলিব্রিটি, তোমাদেরকে ধরে রাখলে নাকি ওয়ান মিলিয়ন, এই জন্যই তো আইসা ক্যামেরা ধরে রাখছে।
আরেকটা টমেটো, তুমি যেটাই জানো আমাদেরকে ধরে রাখলো ওয়ান মিলিয়ন বলছে তো ওয়ান মিলিয়ন করতে, আবার লোভাচ্ছ যে, যাও যাও।
হ্যাঁ, লোভ শোনো, লোভাচ্ছি না লোভাচ্ছি না, তোমরা গল্প করো, আমি তোমাদের গল্প একটু শুনি।
এই লোভাইও না,
আরে তুমি শুনে কি করবে, এগুলো পারছে না, আমরা দুজনের মধ্যে বলতেছি, তুমি শুনে কি করবে? তুমি তো ভিডিও করতেছো, যাও যাও গিয়ে নিজের ভিডিও করো নিজে, যাও যাও যাও।
যাও যাও যাও।
আরে আমি একটু শুনতে পারি না তোমাদের পার্সোনাল গল্প।
আচ্ছা থাক, এত করে যেহেতু বলতেছো শুনো তো, এই সাইকেলটাতে আনছো এত পিঙ্ক কালার, তুমি কিভাবে বুঝছো আমার পিঙ্ক কালার পছন্দ?
শুনো, হ্যাঁ এটা আমি তোমার মনের কথা না বুঝলে কে বুঝবে?
এই যে কিউটির গল্প শুনতেছেন, কিউটির বাবার সাথে গল্প করতেছেন।
হ্যাঁ এই হইলো আমাদের গল্প, আর আর নাই। তুমি যাও তো, আমাদের পার্সোনাল বিষয়ে আমরা কথা বলতেছি। তোমার কি
ঠিক আছে চলে যাচ্ছি। আর এই ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন না হয় তাহলে কি বলছো?
কিউটির মাংস মান যাবে গা। যাও যাও,
কিউটির কিউটির মান সম্মান যাবে গা।
হাসার কি হলো, দাও দাও কিউটির মাংস ওয়ান মিলিয়ন, যাও।
যাও যাও, ওয়ান মিলিয়ন দিয়ে দিলাম তোমাকে, কিউটি দিয়ে দিল। আর কোনো কথা আছে এখানে? যদি এই ভিডিও ওয়ান মিলিয়ন হিট না করে,
তোমার মেয়ে দেখো দেখো কি পার্ট নিচ্ছে।
আসলে তো আমি ওর পার্ট দেখে আমি নিজেই অবাক। চলো
তোমাদের পেজে তো ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে গেল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিউটি আমরা জানি, আমরা দেখছি কেকও কেটে ফেলছি এতক্ষণ আজকেই সবচেয়ে দাঁড়ানো একটা পার্কে গিয়ে।
আজকে পার্কে গিয়ে আমরা কেক কাটছি।
তাই?
হ্যাঁ আবার বাচ্চা বিরিয়ানিও বিতরণ করছি।
আচ্ছা তোমাদের তাই?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো তোমাদেরকে congratulation।
Thank you so much.
thank you so much. যাই হোক, আজকে হলো যে আমাদের তো ওয়ান মিলিয়ন আমাদের এফ আই রবিন ব্লগসে পূর্ণ হইলো।
মাশাআল্লাহ।
শুক্রিয়া আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর সবচেয়ে ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি ভালোবাসা না দিতেন আমরা এতদূর কখনোই আসতে পারতাম না। আজকে আমাদের ঘরে আসলে খুশির জোয়ার বইতে বইতেছে, কিউটি অনেক খুশি, আমরা অনেক খুশি। তো ভালো থাকবেন। আর এই ভিডিওটাতে অবশ্য ওয়ান মিলিয়ন করতে হবে, না হয় কিউটির মান সম্মান কি হবে।
যাবে।
<laughs> ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।